হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায় শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী বুত সর্বোত্তম নমস্কার বন্ধুরা আমি বাবুনি আশা করি তোমরা ভালো আছো সুস্থ আছো বাবুনির ঘর গৃহেতে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা সামনেই আসতে চলেছে কামদা একাদশী এই বছর কামদা একাদশী ব্রত কবে পালন করা হবে তার সঠিক সময়সূচি এবং এই ব্রতের কথা আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব তবে বন্ধুরা মূল পর্বে পৌঁছানোর পূর্বে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তবে মূল পর্বে ফিরে আসি কামোদা একাদশ ব্রত পালন করা হবে ইংরেজির দু হাজার চব্বিশ কুড়ি এপ্রিল এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গবাদ্দ সাতই বৈশাখ শনিবার পারণ পালন করা হবে ইংরেজি দু হাজার চব্বিশ একুশে এপ্রিল এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আটই বৈশাখ রবিবার সকাল পাঁচটা বেজে বারো মিনিট থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশী ব্রত মাহাত্ম পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বৈশিষ্ট্য বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়নী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন কুণ্ডরী গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অক্ষরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধব স্বামী স্ত্রীরূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতো একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানে বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানাল তা শুনে সর্পরাজ কামাত ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলে সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখে চিন্তায় ব্যাকুল হল স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্মসিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার প্রতি পিসাযত্ব দূর হয় এমন কোনো উপায় জানমার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রতও যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে বৈশিষ্ট্য ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানে করে গন্ধর্পলোকে গমন করবে হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং ভিস্ত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাষ্পজ্ঞের ফল লাভ হয় তো বন্ধুরা আজই ছিল আমার তত্ত্বকথা আগামী দিনে একাদশী একাদশীপ্রতের শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি তোমরা সুস্থ থেকো ভালো থেকো ধন্যবাদ